আজকে আমি ঝিঙে দিয়ে এমন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করেছি, যেটি কিনা গরম ভাতের সাথে থাকলে এই দিয়েই এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, এই অত্যধিক গরমে ঝিঙের একঘেয়েমি রেসিপি খেতে যখন আর ভালো লাগবে না, তখন এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। এটি বানানো যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো এখানে রেসিপিটি বানিয়ে নেব, তার জন্য দুটো ঝিঙে টুকরো টুকরো করে কেটে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার ঝিঙেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তবে কেটে নেওয়ার পরে ঝিঙেগুলোকে কিন্তু আর ধোবো না, কারণ ঝিঙের মধ্যে এমনিতেই অনেক জল থাকে, আর কাটার পরে যদি ধোয়া হয় সেক্ষেত্রে ঝিঙে রান্নার সময় জলের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। এখানে কথা বলতে বলতে ঝিঙেগুলো কিন্তু প্রায় সবগুলোই কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব বেশি বড় বড় টুকরোও করিনি, আবার খুব বেশি ছোট সাইজেরও কাটিনি। ঠিক এইভাবে মিডিয়াম সাইজে কেটে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। তো এখানে সমস্ত ঝিঙেগুলো কেটে নিয়েছি। এবার একটি বড় সাইজের মিক্সির জার নিয়েছি। এবার এই কেটে রাখা ঝিঙের টুকরোগুলোকে মিক্সির জারের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কয়েকটি উপকরণ মিশিয়ে দেব। তো প্রথমেই ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এখানে প্রায় 8 থেকে 10টা রসুনের কোয়া খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। তবে এর মধ্যে কোনো রকম গোটা ভাব থাকলে একদম ভালো হবে না বন্ধুরা, খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। ঝিঙের এই পেস্ট তৈরি করার সময় আমি কিন্তু আলাদাভাবে জল দিইনি, এমনি কিন্তু সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। এবার ওভেনের ওপর কড়াই বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেল হালকা গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিচ্ছি। দুইটা শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এবার ফোড়ন খুব সুন্দর করে 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটি সুগন্ধ বেরিয়েছে। এবার একটি বড় সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওভেনের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজ বেশ ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে আবারও পেঁয়াজটা ভেজে নিলাম। এবার আগে থেকে যে ঝিঙে বেটে রেখেছিলাম সেই বাটা ঝিঙে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেকভাবে ঝিঙের রেসিপি তৈরি করেন, কিন্তু আজকে আমি যেভাবে ঝিঙেটা বানিয়ে দেখাচ্ছি এইভাবে একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। একদিন কিন্তু এই রেসিপিটা খেলে রোজ কিন্তু এইভাবেই ঝিঙের রেসিপি বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো প্রায় 3-4 মিনিট মতো রান্না করার পর দেখতে পাচ্ছেন কালারটা হালকা চেঞ্জও হয়ে গেছে আর একটু কষা কষা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ সময় নিয়ে এটিকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু দলা পেকে এসেছে। এবার কিন্তু আরও কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। যখন কড়াই থেকে এইভাবে ছেড়ে আসবে তখন বুঝতে হবে এটি রান্না হয়ে এসেছে। তো আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ঝিঙে বাটা একদম দলা পেকে গেছে। তো এটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এবার এটিকে নামিয়ে নেব আর গরম ভাতের সাথে কিন্তু পরিবেশন করব। বন্ধুরা, এইভাবে ঝিঙে বাটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এই রকম ঝিঙে বাটা যদি বাড়িতে বানান তাহলে যারা ঝিঙে খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এমনকি ছোটরাও আঙুল চেটে খেতে বাধ্য হবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদমই ভুলবেন না।